রাত 30টার সংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে আবল তাবল কেন্দ্র থেকে। আমাদের নিজস্ব সংবাদদাতা জানিয়েছেন যে আগামী পরশু ঝিনাইদহ সার্কিট হাউসে ঝিনাইদহ সরকার ও পার্শ্ববর্তী মাগুরা সরকার এক দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি অনুসারে ঝিনাইদহ সরকার মাগুরা সরকারকে 3420 টন পেঁয়াজের খোসা দেবে বলে জানিয়েছেন। তার পরিবর্তে মাগুরা সরকার বন্ধুদের ঝিনাইদহকে 2555 টন বিভিন্ন ধরনের ছাই এবং 400টি বিভিন্ন ধরনের উন্নত মানের শয়তানের ডিম দেবে বলে জানা যায়। চুক্তি শেষে উভয় দেশের বাণিজ্য মন্ত্রীদ্বয় এক প্রীতি গাঁজা সেবন অনুষ্ঠানে যোগ দেন। আমাদের ভ্রাম্যমাণ প্রতিনিধি পাতলা খান বগুড়া থেকে জানিয়েছেন, গতকাল সকালের দিকে শহরের বাদুরতলা এলাকায় হাবি জাবি স্টোরের পাম অয়েল তেলের টিনের ভিতর পড়ে আনুমানিক 115 বছর বয়সের একটি ইঁদুরের বাচ্চা ইন্তেকাল করেছেন। ইঁদুরটি ইন্তেকালের পরপরই ইঁদুর কল্যাণ সমিতির সভাপতি মিস্টার কুটকুট এক বিজ্ঞপ্তিতে বলেন, তার মৃত্যুতে সারা ইঁদুর জাতি একজন মহান নেতাকে হারালো। মৃত্যু ইঁদুরের প্রতি শ্রদ্ধা দেখানোর জন্য আজ রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত সমস্ত দোকানপাট বন্ধ রাখার হুমকি দেওয়া হয়েছে। আমাদের দেশের সরকার জানিয়েছেন, আমাদের দেশে মাছের উৎপাদন কম কেন? এদিকে আমাদের নামকরা প্রতিনিধি জানিয়েছেন, চীনে থেকে দুই জাহাজ ময়াবড়ি বাংলাদেশে আসতেছিল। চিটাগাং বন্দরে পৌঁছাবার কিছু আগে জাহাজটি একটি পুঁটি মাছের সাথে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের ফলে জাহাজটি তিন খণ্ড হয়ে সমুদ্রের মাঝখানে ডুবে যায়। জাহাজে যত ময়াবড়ি আসতেছিল সমস্ত ময়াবড়ি মাছে খেয়ে ফেলে। খেয়ে ফেলার কারণে মাছের সন্তানাদি নষ্ট হয়ে গেছে। মাছের মন্ত্রী মিস্টার হালদার জানিয়েছেন যে আগামী 23 সাল পর্যন্ত ডিম দিতে পারবে না বলে মন্তব্য করা হচ্ছে। এজন্য বাংলাদেশের মাছের উৎপাদন ক্ষমতা কমে গেছে। এইমাত্র খবর পাওয়া গেল, ভৈরব নদীতে আগুন লেগে পানি পুড়ে ছারখার, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শ্যাওলাগুলো নিরাপদ জায়গায় রয়েছে। এই আগুন লেভানোর জন্য 100 বস্তা কেরোসিন আর 200 লিটার ডিজেল ও 500 বোতল পেট্রোল দিয়ে এই আগুন লেভানো সম্ভব হবে বলে ধারণা করা হচ্ছে। মেহেরপুরের খবর। আনন্দবাস থেকে একটি ঘোড়ার গাড়ি বাগানে আসতেছিল। হঠাৎ রাস্তার মাঝখানে গাড়িটির চাকা বাস্ট হওয়ার ফলে 3 জন আহত আর 2 জন নিহত। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় আর নিহতদের আস্ত মাটিতে পুঁতে ফেলা হয়।
আবার সংবাদ শিরোনাম। অতিরিক্ত গরমের দিনে পেঁয়াজের সিঙ্গাড়া, বেগুনি, চপ, বিশেষ করে তেলে ভাজা খাদ্য খেয়েছেন, তাদের পেটের ভিতর ঘন্টায় 80 থেকে 84 কিলোমিটার বেগে ফুটফাট এবং ফুটফাট হতে পারে। এজন্য এক বন্দা পানি নিয়ে কোনো ঝোপে ঝাড়ে এমনকি খালে বিলে পজিশন নিতে পারা হয়েছে। আর তার সাথে সাথে দুইটি ফাজিল ট্যাবলেটের সংকেত দেখানো হয়েছে। খবর আপাতত শেষ হচ্ছে। আমাদের পরবর্তী খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.